আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে Chaing Finance নিয়ে কিছু কথা বলবো, পাশাপাশি এর যে প্রাইসটা হবে এবং এর প্রাইসটা কত হবে এটা নিয়েও কিন্তু কথা বলবো। সো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ অনেকে দেখতেছে যে চেঞ্জ ফাইন্যান্সের CHNG টোকেনটা নিয়ে অনেক বাড়াবাড়ি করতেছে এবং অনেকে এটা সেল দিচ্ছে এবং অনেকে এটা লো প্রাইসে সেল দিচ্ছে। সো এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনি পেয়ে যাবেন। দেন আজকের ভিডিওর মূল টপিকটি এখন শুরু করে দিব, সেটা হচ্ছে যে চেঞ্জ ফাইন্যান্সের নিয়ে কিন্তু আমি একটা উইন্ডো আপডেট শেয়ার করেছিলাম। দেন ওইখান থেকে আমি বলেছিলাম যে আসলে আপনি কীভাবে আপনাদের যে ওয়েবসাইটের মাধ্যমে যে টোকেনটা আছে সেই টোকেনটা ক্লেম করে আপনি আপনাদের এই অ্যাপসের মধ্যে নিয়ে আসবেন, সেই প্রসেসটা দেখিয়ে দিয়েছিলাম। দেন ওই ভিডিওটি যারা দেখেনি তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে থাকবে। দেন এই ভিডিওটি দেখে আপনি আপনার যে টোকেনটা রয়েছে সেই টোকেনটা অবশ্যই অ্যাপসের মাধ্যমে আপনি নিয়ে আসবেন। সো অবশ্যই প্রত্যেক দাদারা এখন পর্যন্ত এখান থেকে আপনি অ্যাপসের মাধ্যমে নিয়ে আসেননি আপনার টোকেনটা, দেন ওয়েবসাইটের মাধ্যম থেকে আপনি অ্যাপসের মাধ্যমে আপনাকে নিয়ে আসতে হবে। সো যারা এখন পর্যন্ত আনেননি তারা অবশ্যই প্রত্যেকে এখান থেকে আপনার অ্যাপস সাইট থেকে আপনি অ্যাপসে টোকেনটা নিয়ে আসবেন ভিডিওটি দেখে। অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখে কাজ করবেন, তা না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। দেন এর কিছুদিন আগে পরে আমি কিন্তু একটা আপডেট শেয়ার করেছিলাম। দেন আপডেটের মধ্যে দেখিয়ে দিয়েছিলাম যে আসলে আপনাদের যে টোকেনটা রয়েছে, দেন এই টোকেনটার যে ভ্যালুটা সেটা অনেকে বলতেছে যে আসলে 6 সেন্ট 7 সেন্ট এরকম, বা কেউ কেউ কোনো কোনো পর্যায়ে এটা 78 সেন্ট পর্যন্ত উঠেছিল। দেন এটা হচ্ছে এনিসোয়াইব একটা এক্সচেঞ্জার রয়েছে, দেন ওইখানে একটা কিন্তু এটা উঠেছিল। সো ওইখান থেকে কিন্তু আপনারা অনেকে সোয়াইপ করে নিয়েছেন। দেন এই সকল বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আরও সম্পূর্ণ একটু আলোচনা করে দেবো যে আসলে এখান থেকে আপনাদের টোকেনটা আপনারা কী করবেন কি না করবেন। সো এটা করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি আপডেট দেব। সেই আপডেটটা হচ্ছে যে আমাদের যে টোকেনটা রয়েছে Chaing Finance অ্যাপসের মাধ্যমে, দেন এই টোকেনটা আমরা কিন্তু ইচ্ছে করলে কি করতে পারি, আমাদের যে ইয়েটা রয়েছে, দেন আমরা টোকেন পকেট অ্যাপ্লিকেশন রয়েছে, দেন টোকেন পকেট অ্যাপ্লিকেশনে কিন্তু আমরা এটা অ্যাড করতে পারি। দেন আপনারা যদি চান যে আমি আমার টোকেনটা Chaing Finance অ্যাপসের মধ্যে রাখবো, তো সেক্ষেত্রে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি চান যে আমি আমার অ্যাপস থেকে আমি টোকেন পকেট অ্যাপ্লিকেশন নেব, তো সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। দেন প্লে স্টোরে চলে গিয়ে টোকেন পকেট অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। আর যাদের টোকেন পকেট অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করাই আছে তার সিম্পলি অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবেন। দেন আমি অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিলাম। দেন ওপেন করার পর এইখান থেকে আমি আপনাকে দেখাবো সরাসরি যে আপনি কীভাবে আপনার ইয়েটাটাকে আপনি টোকেন পকেট অ্যাপ্লিকেশনে আপনার ইয়েটা নেবেন, দেন চেঞ্জ CHNG টোকেনটা নেবেন। সো এটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকুন এবং ভিডিও শেষে আমি এর প্রাইসটা সম্পর্কে আলোচনা করে দিব এবং এর প্রাইসটা আনুমানিক কত হবে এবং কোন কোন এক্সচেঞ্জার লিস্ট হবে এই প্রসেসটা কিন্তু দেখিয়ে দিব। দেন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। সো শুরুতে যে কাজটা করবেন, টোকেন পকেট অ্যাপ্লিকেশন ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন প্লাস বাটন, তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর নিচে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাড কাস্টম নেটওয়ার্ক, তো এখানে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে যখনই ক্লিক করে দিবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে ইজি অ্যাড এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা সার্চ অপশনে ক্লিক করে দিয়ে এখানে সার্চ করবেন FSN। দেন এটা যখনই না এটা FUSIN এটা সার্চ করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের একটি অপশন শো করতেছে যে ফিউশন মেইন নেট, তো এখানে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে যখনই ক্লিক করে দিবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যতগুলো সিস্টেম রয়েছে সব সিস্টেম কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে এবং আপনার কিছুই করতে হচ্ছে না আর। দেন এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে কনফার্মে ক্লিক করতে হবে। দেন কনফার্মে ক্লিক করে দিবেন। এখানে একটু ওয়েট করতে বলবে, দেন এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাকসেস হয়েছে। দেন এখান থেকে আমাদের যে ফিউশন মেইন নেটটা রয়েছে সেই মেইন নেটটা কিন্তু নিচে শো করতেছে। অবশ্যই প্রত্যেকে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের ফিউশন মেইন নেটটা শো করতেছে। দেন এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এখানে যখনই ক্লিক করে দেবেন এখান থেকে তারা বলতেছে যে ক্রিয়েট ওয়ালেট, আরেকটা বলতেছে ইম্পোর্ট ওয়ালেট। তো এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে এখান থেকে আপনি করবেন যে ইম্পোর্ট ওয়ালেট। দেন এখানে নতুন করে ওয়ালেট করার কোনো প্রয়োজন নেই, আমাদের ট্রাস্ট ওয়ালেটের ব্যাকআপ কি দিয়ে আমরা এখানে কাজটা করে ফেলবো। দেন এখান থেকে আমরা কী করব, এখানে ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করে দিব। ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে অনেকগুলো অপশন শো করতেছে। দেন এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, সো এখান থেকে দেন এইখান থেকে 2 নম্বর যে অপশনটি দেখতে পাচ্ছেন আপনার প্রত্যেকে হয়তো বা এই অপশন যে এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে যখনই ক্লিক করে দেবেন এখান থেকে বলবে যে আপনাদের ব্যাকআপ কিটা দেন। দেন এখান থেকে আমাদের ব্যাকআপ কিটা এখন কোথায় পাবো? সো আমরা এটা যেহেতু ট্রাস্ট ওয়ালেটের সাথে কানেক্ট করে নিব, তো সেক্ষেত্রে আমরা সরাসরি ট্রাস্ট ওয়ালেটে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমাদের ব্যাকআপ কিটা আমরা এখান থেকে নিয়ে নেব। দেন এখানে ট্রাস্টে চলে গেলাম, এখান থেকে সেটিং অপশনে চলে যাবেন। দেন এইখান থেকে আপনাদের যে ব্যাকআপ কিটা আপনি এখান থেকে নিতে চান, দেন এখান থেকে আপনার যে মাল্টি কয়েন ওয়ালেট থেকে নিতে চান সেই মাল্টি কয়েন ওয়ালেটের ব্যাকআপ কিটা দিয়ে দিবেন। দেন আমি এখান থেকে আমার যেহেতু 1 নম্বরটা আমার প্রয়োজন রয়েছে, তো সেক্ষেত্রে আমি 1 নম্বরটার উপর এখানে ক্লিক করে দেবো। দেন থ্রি আইকনে ক্লিক করে দেবো। থ্রি আইকনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন যে আপনাদের যে ব্যাকআপ ফেসটা রয়েছে এটা আপনি নিয়ে নিতে পারেন। দেন এখান থেকে সিম্পলি শো রিকভারি ফেস এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে বলবে যে আপনাকে আন্ডারস্ট্যান্ড, দেন এখান থেকে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনাদের এখানে ব্যাকআপ কোডটা শো করবে। দেন এখান থেকে ব্যাকআপ কোডটা আপনি সিম্পলি কপি করে নেবেন। দেন আমি এইখান থেকে ব্যাকআপ কিটা কপি করে নিলাম। দেন এখন চলে যাবো আমার টোকেন পকেট অ্যাপ্লিকেশনে। দেন এখানে আসার পর আমার ব্যাকআপ কিটা এখানে আমি সিম্পলি বসিয়ে দেবো। দেন বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমাদের দেন আমি এখান থেকে বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে পেস্ট করে দিবেন। দেওয়ার পর এখান থেকে একটা পাসওয়ার্ড সিলেক্ট করবেন। দেন এখান থেকে একটা নতুন করে পাসওয়ার্ড দিবেন। দেন এই উপরে যে পাসওয়ার্ডটা দিবেন 8 ডিজিটের এবং নিচে যে পাসওয়ার্ডটা দিবেন এই পাসওয়ার্ডটা সেম হবে এবং এই পাসওয়ার্ডটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। দেন আপনি যদি এই পাসওয়ার্ডটা মনে না রাখেন তাহলে কিন্তু আপনার এখান থেকে আপনার যে CHNG টোকেনটা থাকবে সেই টোকেনটা কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই বিষয়টা লক্ষ্য রাখবেন যে পাসওয়ার্ডটা অবশ্যই যেটা দিবেন 8 ডিজিটের সেই পাসওয়ার্ডটা অবশ্যই আপনাকে এখান থেকে মনে রাখতে হবে। সো এখান থেকে 8 ডিজিটের এখানে পাসওয়ার্ড দিবেন এবং নিচে সেম পাসওয়ার্ড দিবেন। তারপর এখান থেকে ইম্পোর্ট ওয়ালেটে আপনাকে ক্লিক করতে হবে। দেন এখান থেকে আমি দিয়ে ফিরে যাচ্ছি।
দেন এইখান থেকে আমাদের সব কিছু দেওয়া কমপ্লিট। সো এখান থেকে যে আরেকটা অপশন তারা বলতেছে এটা হচ্ছে অপশনাল, HINT-তে এটা আপনাকে দেওয়া লাগবে না। দেন এখান থেকে আপনি কী করবেন, সিম্পলি ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করে দেবেন। দেন দেওয়ার আগে আপনি অবশ্যই এগুলো সবগুলো চেক করে দেখবেন যে আমাদের সব কিছু ঠিক আছে কিনা। সো আমাদের যেহেতু ঠিক আছে, তো আমরা এখন ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করে দিব। দেন ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করার পর আপনাকে ওয়েট করতে বলবে। ওয়েট করার পর কিছুক্ষণের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু যে ওয়ালেটটা, সেই ওয়ালেটটা কিন্তু এখান থেকে আমাদের ক্রিয়েট হয়ে গেছে এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমার ওয়ালেটটা কিন্তু সাকসেসফুলভাবে এখান থেকে ক্রিয়েট হয়ে গেছে। দেন এখান থেকে আমাদের যে কাজটা এখন করতে হবে, তো আমরা এখানে আমাদের টোকেনটা আনবো, CHNG টোকেনটা। তো এইখানে FSN এর উপর ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে রিসিভ অ্যাড্রেসটা রয়েছে, দেন রিসিভ অ্যাড্রেসটা আমরা এখান থেকে কপি করে নিব। দেন এখান থেকে আমাদের রিসিভ অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, তো এখান থেকে আমরা কী করবো, এটা সিম্পলি কপি করে নেব। দেন এখান থেকে আমাদের অ্যাড্রেসটা সিম্পলি কপিতে ক্লিক করে দিলাম। করার পর এখান থেকে আমরা কনফার্মে ক্লিক করে দিব এবং এখান থেকে আবার কপিতে ক্লিক করে দিব। দেন কপিতে ক্লিক করলে কিন্তু এটা হয়ে যাবে। দেন হয়ে যাওয়ার পর আমরা এখন সিম্পলি আমাদের দেন এখানে একটা মিস্টেক হয়ে গেছে। মিস্টেকটা হচ্ছে যে এইখান থেকে আমাদের একটা কাজ করতে হবে। সেই কাজটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ফিউশন কিছু টোকেন রয়েছে। দেন এই টোকেনটা কিন্তু আপনার থাকতে হবে আপনার এই ওয়ালেটে। দেন এই ওয়ালেটে থাকতে হবে, প্লাস আপনার Chaing Finance যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসের মধ্যেও কিন্তু থাকতে হবে। সো না থাকলে কিন্তু আপনি এটা ট্রান্সফার করতে পারবেন না। দেন এখান থেকে আমি এখানে কিছু টোকেন এখানে ইয়ে করলাম, দেন নিলাম, নেওয়ার পর এখান থেকে এখন আমি আবার ট্রান্সফার করে নিব। দেন এখান থেকে এখন আমরা সরাসরি এখান থেকে রিসিভ অ্যাড্রেসটা নিব। দেন রিসিভ অ্যাড্রেসটা নিয়ে এখান থেকে আমরা এখন সরাসরি আমাদের যে Chaing Finance App রয়েছে সেখানে চলে যাব। সো অবশ্যই বলতেছি টোকেনটা অবশ্যই আপনাকে লাগবে, টোকেনটা না হলে কিন্তু আপনি এখান থেকে ইয়ে করতে পারবেন না। দেন এখান থেকে আমরা যে কাজটা করবো, এখন আমাদের যে চেঞ্জ ফাইন্যান্সের যে টোকেনটা রয়েছে CHNG টোকেনটা, তো এখানে আমরা সিলেক্ট করে দেবো। তারপর এখান থেকে সরাসরি আমরা কী করবো, আমাদের টোকেনের উপর একটা ক্লিক করে দেবো। এখানে টোকেনের উপর ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে, তারপর এখানে আবার টোকেনের উপর ক্লিক করে দেবো। তারপর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে আমাদের পরিমাণটা দেবো। তো এখান থেকে আমি 308টা দিলাম, আমার যেহেতু 308টা আছে। দেওয়ার পর এখান থেকে আবার ম্যাক্সে ক্লিক করলে আপনার সবগুলো এখানে সিলেক্ট হয়ে যাবে। তারপর এখান থেকে সেন্টে আবারও ক্লিক করে দেবেন। সেন্টে ক্লিক করার পর এখান থেকে আপনাদের টু অ্যান অ্যাড্রেস এখানে ক্লিক করে দিয়ে আপনাদের অ্যাড্রেসটা দেবেন, যে অ্যাড্রেস আপনি এটা মূলত নেবেন। তারপর এখান থেকে তারা কি বলতেছে পে নাও, নিচে দেখতে পাচ্ছেন যে পে নাও, তো সিম্পলি পে নাওতে একটা ক্লিক করে দেবেন। দেন পে নাওতে যখনই ক্লিক করে দেবেন, দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আপনাদের পিন নাম্বারটা চাবে। দেন আপনার যে পিন নাম্বারটা আপনি দিয়েছিলেন Chaing Finance অ্যাপসের মধ্যে, দেন এই পিন নাম্বারটা আপনি সিম্পলি বসিয়ে দেওয়ার পর পরে দেখতে পাচ্ছেন এখান থেকে বলতেছে যে ইন প্রসেস। তা আমাদের এখানে প্রসেসর রয়েছে, তো সেক্ষেত্রে আমরা এখানে ওয়েট করবো 30 সেকেন্ড, 20 সেকেন্ড বা 10 সেকেন্ড এরকম ওয়েট করার পর কিন্তু আমরা এখান থেকে আমাদের টোকেনটা রিসিভ করতে পারবো আমাদের সরাসরি টোকেন পকেট অ্যাপ্লিকেশনে। দেন এখন আমি দেখবো চেক করে যে আসলে আমাদের টোকেনটা এসেছে কিনা। দেন আমি চলে গেলাম এখান থেকে টোকেন পকেট অ্যাপ্লিকেশনে। যাওয়ার পর এখান থেকে আমরা দেখবো সরাসরি যে আসলে আমরা এখান থেকে ইনস্ট্যান্টলি এটা পেলাম কিনা। দেন এখান থেকে এখন আসেনি, তো আমি এখন এখানে কিছুক্ষণ ওয়েট করবো। দেন আমাদের অ্যাপসের মধ্যে দেখাচ্ছে আমাদের 00। দেন দেখে আবার আমি টেস্ট করে দেখবো যে আসলে আমাদের এখানে চলে আসে কিনা। সো চলে গেলাম আমাদের টোকেন প্যাক অ্যাপ্লিকেশন। সো এখন আমাদের টোকেনটা আসেনি, তো আমি এখানে সো ভিউয়ার্স এখানে আমাদের যেহেতু টোকেনটা চলে এসেছে, সো আমরা এই টোকেনটা দেখার জন্য আমাদেরকে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা অ্যাড করতে হবে। অ্যাড করে কিন্তু আমাদের দেখতে হবে। দেন এখান থেকে অ্যাড করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে পাচ্ছেন প্লাস বাটন, তো এখানে একটা ক্লিক করে দেবেন।
এখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কাস্টম টোকেন, এখানে ক্লিক করে দিয়ে এখান থেকে অ্যাড টোকেন এখানে আবারও ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে আপনি কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিবেন। দেন কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখন অনেকে বলবে যে কোথায় পাবো, তো সেক্ষেত্রে আমি টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে দিয়ে দেবো। দেন এইখান থেকে আপনি কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দেখতে পারবেন, দেখার পর ওইখান থেকে কপি করে নেবেন। দেন কপি করে নিয়ে আপনি কন্ট্যাক্ট অ্যাড্রেস সিম্পলি এখানে পেস্ট করে দিবেন। দেন কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেওয়ার এখানে আপনাকে ওয়েট করতে হবে। ওয়েট করলে কিন্তু আপনার স্যাম্পল ডেসিমেল এগুলো অটোমেটিক শো করবে। দেন এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, ওয়েট করলে কিন্তু আপনি এখানে সম্পূর্ণ ডিটেলসগুলো অটোমেটিক শো করবে। দেন এখান থেকে ওয়েট করার পর যদি আপনাদের এখানে টোকেনের স্যাম্পল এবং ডেসিমেলটা না আসে তাহলে অবশ্যই এখান থেকে আপনি বসিয়ে দেবেন। দেন এখান থেকে আমি একটা ক্লিক করলাম, তো এই এর উপর একটা করে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে স্যাম্পলের উপর একটা ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা চলে এসেছে। দেন এখান থেকে আমরা কী করবো, নিচে কনফার্ম একটা ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করলে ওয়েট করতে বলবো, ওয়েট করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা সাকসেসফুলভাবে এখান থেকে কিন্তু অ্যাড হয়ে গেছে। দেন এখান থেকে আমরা এখন সরাসরি ব্যাকের মধ্যে চলে আসবো। ব্যাকে চলে এসে এখান থেকে দেখবো যে আসলে আমাদের এটা অ্যাড হয়েছে কিনা। সো ব্যাকে চলে আসলাম, আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা অ্যাড হয়ে গেছে এবং আমরা এখান থেকে কিন্তু 308টা টোকেন যে সেন্ড করেছিলাম সেই টোকেনটা কিন্তু আমরা সরাসরি এখান থেকে পেয়ে গেলাম। সো ইনস্ট্যান্টলি কিন্তু আমরা এখান থেকে পেয়ে গেলাম। সো প্রত্যেকে দেখতে পেলেন যে ইনস্ট্যান্টলি যেহেতু আমরা এখান থেকে পেয়ে গেলাম, তো এখান থেকে আমাদের কিন্তু মোটামুটি কাজটা কমপ্লিট। সো এইভাবে মূলত আপনি আপনার যে Chaing Finance অ্যাপসটা রয়েছে সেই অ্যাপস থেকে আপনি কিন্তু সরাসরি আপনার টোকেন পকেট অ্যাপ্লিকেশন আপনার CHNG টোকেনটা নিয়ে আসতে পারবেন। সো এখন বলবো যে আসলে এই টোকেনের পকেট অ্যাপ্লিকেশন যে নিয়ে আসলাম, এখন এইখান থেকে আমাদের যখন কোনো সেন্ড করতে যাবো কোনো এক্সচেঞ্জারে বা কোনো এক্সচেঞ্জারে যখন লিস্ট হবে তখন কিন্তু আমরা এখান থেকে সরাসরি সেন্ড করতে পারবো। দেন যাদের অ্যাপ্লিকেশন রয়েছে তারা অ্যাপ্লিকেশন রাখতে পারেন, কোনো সমস্যা নেই। দেন আমি এখান থেকে এটা আপনাদের সুবিধা বলে দিলাম, দেন আপনার এটা কাজে লাগতে পারে সেজন্য আর কি এটা বলে দিলাম। সো পরবর্তীতে আপনি এটা কাজে লাগাতে পারবেন। দেন এখন বলে দেবো যে আসলে Chaing Finance অ্যাপসে যে টোকেন CHNG token রয়েছে সেই টোকেনের ভ্যালুটা আসলে কীরকম হতে পারে। দেন এটা জানার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, তো আমি এটা জানার জন্য আমাদের যে CHNG token বা চেঞ্জ ফাইন্যান্সের যে অফিসিয়াল গ্রুপ রয়েছে, দেন অফিসিয়াল গ্রুপে কিন্তু আমি কন্ট্যাক্ট করেছিলাম। দেন কন্ট্যাক্ট করার পর ওইখান থেকে তারা যে রিপ্লাইটা দিয়েছে সেই রিপ্লাইটা এখন আপনাকে দেখিয়ে দেব। দেন এইখান থেকে এক ভাই প্রশ্ন করেছিলেন যে আসলে Chaing Finance অ্যাপসের যে ইয়েটা রয়েছে, দেন এটা আসলে পেমেন্টটা কীরকম, পেমেন্ট বলতে এখানে আমাদের যে প্রাইসটা কীরকম হতে পারে, দেন এটা আসলে কোন কোন এক্সচেঞ্জার লিস্ট হবে। তো এটা তার রিপ্লাই দিয়েছে যে অ্যাডমিন যারা ছিল, দেন অ্যাডমিন এখানে রিপ্লাই দিয়েছে guys we will apply Binance Huobi এবং ওকেস, অর্থাৎ এখানে তারা বলে দিয়েছে যে বাইন্যান্সে লিস্ট করার জন্য বা এই তিনটা এক্সচেঞ্জার লিস্ট করার জন্য তারা কিন্তু অ্যাপ্লাই করেছে। দেন যেহেতু অ্যাপ্লাই করেছে তো সেক্ষেত্রে অ্যাপ্লাইটার অ্যাপ্রুভ হলে কিন্তু তারা তাদের টোকেনটা, সেই টোকেনটা কিন্তু তারা অ্যাপ্লাই এটা করবে। তাদের যে এক্সচেঞ্জার রয়েছে বাইন্যান্স যেহেতু বড় এক্সচেঞ্জার, সো সেক্ষেত্রে বাইন্যান্সে যদি এটা লিস্ট হয় তাহলে বুঝতে পারছেন এটা প্রাইসটা কীরকম হবে। দেন এখন অনেকে কিন্তু এই টোকেনটা সেল দিচ্ছেন এবং অনেকে আমাকে কন্ট্যাক্ট করতেছেন ভাই আমি এই টোকেনটা সেল দিব।
দেন তাদেরকে আমি বলতে চাচ্ছি যে আসলে আপনি টোকেনটা সেল দিবেন না ভাই, আসলে সেল দিলে আপনার লস হবে। তো পরবর্তীতে যখন একটা বাইন্যান্স সহ অন্যান্য এক্সচেঞ্জার লিস্ট হবে তখন কিন্তু এখান থেকে বিগ একটা প্রফিট পাবেন, কারণ বাইন্যান্সের লিস্ট হলে কিন্তু এটা যেহেতু ভালো একটা প্রজেক্ট, তো সেক্ষেত্রে বাইন্যান্সের লিস্ট হলে ভালো একটা প্রফিট আসবে। এখানে হয়তো অনেকে জানেন যে এসএপি টোকেনের থেকে কিন্তু মোটামুটি ভালো প্রফিট এসেছিলো সবার, সো এরকম একটা হতে পারে। সো আপনাদের টোকেনটা থাকবে, অবশ্যই টোকেনটা আপনি রেখে দেন, পরবর্তীতে আপনার কাজে লাগবে। যখনই কোনো এক্সচেঞ্জার লিস্ট হবে তখন আপনি সরাসরি এক্সচেঞ্জ করে এখান থেকে আপনাদের যে প্রফিটটা, সেই বিগ প্রফিটটা আপনি নিতে পারবেন। সো অবশ্যই আপনি কেউ কেউ বলতেছে এখানে 77 সেন্ট, 78 সেন্ট, 5 সেন্ট, 10 সেন্ট এরকম করে অনেকে কিনতেছে এবং অনেকে 2 টাকা 3 টাকা এরকম করে কিনতেছে। ভাই আসলে এটা সেল দেওয়ার প্রয়োজনে আপনার, আপনি রেখে দেন, পরবর্তীতে যদি কোনো এক্সচেঞ্জার এটা লিস্ট হবে যখনই তখনই কিন্তু আপনি এখানে সেল দিয়ে আপনার যে প্রফিটটা, সেই প্রফিটটা কিন্তু আপনি নিতে পারবেন। সো প্রত্যেককে অবশ্যই আমি বলবো কেউ সেল দিবেন না। সো আমি পোস্টের মধ্যেই বলে দিয়েছিলাম যে আসলে কেউ সেল দিবেন না, প্রত্যেকে এখানে রেখে দিবেন এবং এখান থেকে পরবর্তীতে আপনি সেলটা দিবেন। সো যখনই কোনো এক্সচেঞ্জার লিস্ট হবে তখন অবশ্যই আমি টেলিগ্রাম চ্যানেল গ্রুপের মধ্যে জানিয়ে দেবো, পাশাপাশি ইউটিউবের মাধ্যমেও জানিয়ে দেবো। সো প্রত্যেকে আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেল এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে সবার আগে নতুন নতুন আপডেট এখান থেকে পেয়ে যাবেন। সো আশা রাখছি ভিডিওটি অবশ্যই প্রত্যেকে বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।